শুধুমাত্র চারটি উপকরণ দিয়েই বাড়িতে এইরকম Christmas এর জন্য যদি সুন্দর কেক বানিয়ে নেওয়া যায়, খুব সুন্দর নরম কেক, বাইরে থেকে কিনে আনার থেকে বাড়িতেই যদি এরকম Christmas এর জন্য আমরা কেক বানিয়ে নিতে পারি তো সেটা খুব ভালোই হয়। আর কেকটা খুব সুন্দর নরম ও সফটও হয়। তো বাড়ির এই কী উপকরণ দিয়ে আমি কেকটা বানালাম আজকে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই কেকটা খুবই নরম হয় এবং বাচ্চাদের খুবই প্রিয় হয়। বাড়ির সামান্য শুধুমাত্র চারটি জিনিস দিয়েই সহজে বানিয়ে নেওয়া যায়। তো যখন ইচ্ছা হয় তখনই এটা বাড়িতে বানিয়ে নিতে পারো। এটার জন্য ওভেনেরও দরকার হয় না, বেকিং পাউডার বা এসবের কিছু দরকার হয় না। তো চলো কেকটা বানানো আমরা শুরু করি। তো আমি এখানে নিয়ে নিচ্ছি Parle-G গোল্ড বিস্কিট। তোমরা যে কোনো বিস্কিট নিতে পারো যেটা তোমাদের পছন্দ, সেটা মারি বিস্কিট বা ওরিও বা এমনি নর্মাল যেটা Parle-G পাওয়া যায় সেটাও নিতে পারো। তো আমার কাছে এখানেতে Parle-G গোল্ড এই বিস্কিটটা ছিল, তো এই বিস্কিটটা দিয়েই আমি বানাচ্ছি। তো যে বিস্কিটটাতেই বানাবে সেই বিস্কিটটাতেই সুন্দর হবে এই কেকটা। তো চলো দেখো আমি বিস্কুটের দুটো বড় বড় প্যাকেট নিয়ে নিয়েছি। তো প্যাকেটগুলো কেটে আমি এটা মিক্সার জারেতে নিয়ে নিচ্ছি। বিস্কিটগুলো একটু সামান্য ভেঙে নিচ্ছি, তো গুঁড়ো হতে একটু তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে বিস্কিটগুলো, তাই জন্য তো এইভাবে বিস্কিটগুলোকে ভেঙে নিচ্ছি একটু। তোমরা এখানেতে অন্য যে কোনো বিস্কিটই নিতে পারো। তো আমি এতে নিয়ে নিচ্ছি সামান্য চিনি। বিস্কিট তো মিষ্টি হয়, তো আর অল্প সামান্য চিনির এখানেতে দরকার, কেকটা যেহেতু মিষ্টি মিষ্টি হয় ও আরও আমি কিছু উপকরণ দেবো, তো তাই জন্য। তো চিনি আর বিস্কিটটা দেখো মিক্সারে আমি ভালো করে পিষে নিলাম, গুঁড়ো করে নিয়েছি। এবার এতে মিশিয়ে নিচ্ছি দুধ। দুধ দিয়ে এটাকে মিক্সারে আরও একবার ঘুরিয়ে নেব। দেখো এটা মিক্সির জারে এরকম মিক্স করা হয়ে গেছে। তো আমি এবার গ্যাসটা চালু করে দিচ্ছি। আমাদের এখানে ওভেনের দরকার নেই, আমরা গ্যাসেতেই এটা বানিয়ে নেব। তো নিয়ে নিচ্ছি একটা কড়া আর তাতে দিয়ে দিচ্ছি নুন। বেশ খানিকটা একটু নুন দিয়ে দিতে হবে। আর এর উপরেতে এরকম একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের কেক বানাবার জন্য পাত্র। তো কেকের এখানটাতে এটাতে তেল লাগিয়ে নিচ্ছি আমি ভালো করে। তোমরা চাইলে এখানেতে বাটার লাগাতে পারো, আমি তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে চারদিকটাতে। এবারে এর উপরেতে আমি লাগিয়ে দেবো একটা পেপার, বাটার পেপার নিয়ে লাগিয়ে দেবে। তো কেকটা সহজেই ছেড়ে যায়, এমনি পেপার না লাগালে একটু কেকটা অনেক সময় আটকে যায়, ছাড়ানো যায় না নিচের দিকটা। তো বাটার পেপার লাগিয়ে দিলে খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে আসে। তো এটার উপরে তো আমি তেল লাগিয়ে নিলাম ভালো করে, আর এটা গরম হওয়ার জন্য রেখে দিলাম এখানেতে। তো চলো আর বাকি আর একটা উপকরণ আমাদের লাস্ট যেটা মেন উপকরণ সেটাই এবার মিশিয়ে নেবো এর মধ্যে। দেখো এটা এরকমভাবে মিক্স করা তো হয়ে গেছে। তো এতে দিয়ে দিলাম আমি এবার এক প্যাকেট ইনো। তো এটাকে আর একবার ঘুরিয়ে নেবো মিক্সিতে। দেখো এটা মিক্স হয়ে গেছে খুব ভালোভাবে, আর এরকমভাবে এরকম ব্যাটারটা এরকম তৈরি হয়েছে। তো আমাদের ব্যাটারটা তো পুরো রেডি হয়ে গেল। এদিকে পাত্রটাও একটু গরম হয়ে গেছে। তো এটাতে এবার মিক্সিটা আমি ঢেলে দেবো। তো দেখো পুরো মিক্সিং এটাই আমি ঢেলে নিয়েছি, আর এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি যাতে কোথাও কিছু ভিতরে ফাঁপা না থাকে, তাই জন্য। তো এর উপরেতে এবার আমি ছড়িয়ে দিচ্ছি টুটি ফুটি। তোমরা এটা না চাইলে নাও দিতে পারো, শুধু নর্মাল কেকও বানাতে পারো। তো এটা ফ্রুট কেকের মতন হবে, খুব সুন্দর খেতে লাগে টুটি ফুটি দিলে, তাই জন্য আমি দিয়ে দিচ্ছি। আমি সব রকম কালারের টুটি ফুটি এর উপরেতে ভালো করে চাড়িয়ে দিচ্ছি।
আর সাজাবার জন্য উপরেতে দিচ্ছি কাজু বাদাম। তোমরা যে কোনো বাদামই ব্যবহার করতে পারো যেটা বাড়িতে থাকবে। তো আমার কাছে বাড়িতে কাজু বাদাম ছিল আর টুটি ফুটি ছিল, তো এইগুলো দিয়েই আমি সাজিয়ে নিচ্ছি কেকটা। দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। তো এইভাবে সাজিয়ে দিলে বেশ কেকটা বাইরে যেরকম কিনতে পাওয়া যায় সেই ধরনের উপরে তো এইরকম সাজানো থাকে, তো খুবই ভালো খেতে লাগে আর দেখতেও খুব সুন্দর হয়। তো দেখো এটা রেডি হয়ে গেল। এটা এবার আমি চাপা দিয়ে দিলাম। গ্যাসেতে মিডিয়াম আছে, এটা 30 মিনিট মতন আমি করেছি। দেখো মিডিয়াম আছে, আঁচটা বেশি জোরে দেওয়ার দরকার নেই। আর এটা দেখো এটা রেডি হয়ে গেছে কিনা দেখবার চেক করবার জন্য এরকম একটা চাকু দিয়ে আমি একটা ঢুকিয়ে দেখে নিলাম। এটা চাকুর গায়েতে যদি কিছু না লেগে থাকে তো কেকটা আমাদের রেডি। তো কেকটা দেখো রেডি হয়ে গেছে। তো এটা গরম আছে তাই জন্য আমি এটা আস্তে আস্তে ধরে বার করে নিচ্ছি। তো কেকটা আমাদের রেডি হয়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে কেকটা, একদম দোকানে যেরকম পাওয়া যায় কিনতে পাওয়া যায় সেরকম। আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো সাইডটা একটু একটু আমি দেখে নিচ্ছি, যদি লেগে থাকে তো অনেক সময় কেক বার করবার সময় ভেঙে যায়, তাই জন্য একটু চাকু দিয়ে আমি সাইডটা ছাড়িয়ে দিচ্ছি। দেখো চাকু দিয়ে ছাড়াবার আগে এটা কেকটা অনেকটাই ছেড়ে গেছে। তো চলো এটা এবার একটা পাত্রে আমি ঢেলে নিই, এইভাবে উপর করে ঢেলে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে বেরিয়ে এসছে, একটুও লেগে নেই। বাটার পেপারটা লাগানোর এইটাই মেন কারণ, একটুও নিচেতে লাগে না। এবার আস্তে আস্তে এটার পেপারটা আমি বার করে নেব আর কেকটা অন্য একটা প্লেটেতে আমি বার করে নিচ্ছি। তো দেখো অন্য প্লেটে খুব সুন্দরভাবে বার করে নিয়েছি, কেকটা খুব সুন্দর হয়েছে। তো চলো কেকটা এবার আমাদের কেটে দেখা যাক কেমন হয়েছে কেকটা। খুবই নরম হয়েছে কেকটা, সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো, আমার তো খুব ভালো লেগেছে এবং বাচ্চাদেরও খুব ভালো লাগে। বিস্কিট দিয়েই বানানো আছে, বিস্কিট অনেক সময় বাচ্চারা খেতে চায় না, আর বাড়িতে কেক খাবার ইচ্ছা হলে এইভাবে বানিয়ে নিতে পারো। তো কেকটা খুব সুন্দর নরম হয়েছে।
কিছু খাবি?
তো চলো পুচুকেও একটু খাইয়ে দিই, তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করো।
ভালো, ইয়ামি।
আর কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর কমেন্ট করবে। Thank you, দেখা হচ্ছে।